হতো, মসজিদের পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা করে দিয়েছিলেন কসিদা পাঠের জন্য, মসজিদের ভিতরে পড়াশোনা হতো, মসজিদের ভিতরে ছেলে বাচ্চাদের নিয়ে মেয়েরা নামাজে চলে আসতেন।
একজন কবির জন্য আলাদা মেম্বার
করে দেওয়া হয়েছিল। বিচার আচার ফতোয়া মাসালা সব আহলে সুফফার জায়গা ছিল।
আহলে সুফফার জায়গা,
সামাজিক বিচারগুলো মসজিদের ভিতর হতো। মসজিদ মূলত মুসলিম উম্মার কমিউনিটি সেন্টার। শুধুমাত্র আইন প্রয়োগ শাস্তিটা মসজিদে হতো না, বাকি সবকিছু মসজিদের ভিতরেই হতো।
মসজিদে এটা মসজিদে
কাজেই মসজিদের পরিচ্ছন্নতা পবিত্রতা রক্ষা করে হারাম কোনো কিছু নয়, এই ধরনের সামাজিক কাজ সবই করা যাবে মসজিদে, কোনো সমস্যা নেই। অর্থাৎ মসজিদে কালচারাল প্রোগ্রাম, পর্দার সাথে মুসলমানরা সেখানে বসবেন, সামাজিক যেগুলো হারাম নয়, বাজনা বাদে যেগুলো, এগুলো কোনোতে কোনো সমস্যা নেই।
আল্লাহর ঘরে রাজনীতি চলবে না, আল্লাহর ঘরে রাজনীতি চলবে না। আল্লাহর ঘরে কোরআন তেলাওয়াত চলবে, আল্লাহর ঘরে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ চলবে, আল্লাহর প্রতি প্রার্থনা চলবে, ইবাদত চলবে, আল্লাহর রাসূলের সেই দরুদ শরীফ চলবে। কিন্তু মসজিদে কোনোভাবেই এইসব অন্যায় অপরাধ কার্যক্রমকে পৃষ্ঠপোষকতা দেওয়ার রাজনীতি চলবে না।
এই সমস্ত বেয়াদব লোক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ এরা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এরা হচ্ছে প্রতারক এবং এরা হচ্ছে ইন্ডিয়ান রয়ের এজেন্ট। সুতরাং সাবধান, এই সমস্ত বড় বড় দাড়িবিহীন মুফতিদেরকে চিহ্নিত করে রাখতে হবে। আগামী দিনে এদেরকে আবারও আমাদেরকে ইন্ডিয়াতে পাঠাতে হবে।